এই এই তাকা।
হ্যাপি হোলি। চল আবার চল।
আমি তো চিনতেই পারিনি এর বৃষ্টি।
অনেক সময় একা একা নেচে এলাম, তোমরা নেই।
চলো চলো, Tata, happy Holi.
Tata, bye bye.
বস বসে রয়েছে আর বউ চালাচ্ছে গাড়ি।
ফোনটা এইভাবে ধরবি।
एक बात बोल रे भाई, ये लड़की बस है, इन तीनों के बीच कभी मत, क्योंकि लड़कियां होते कुछ ऐसे हैं, ना तो कोई लाचारी है, ना तो कोई मजबूरी है, ना तो कोई लाचारी है, ना तो कोई मजबूरी है। प्यार करके धोखा देना तो आजकल की लड़कियों का पुरानी बीमारी है।
ফোনটা ধর, আমি তোর বৌদিকে দিই।
ও মামা এরকম করে ধরো, ও মা এরকম করে ধরো, এরকম করে ধরো। এই না কি সবাই দেখাও একটুখানি, দাঁড়াতে দেখি।
ওই তো সামনে।
আমার ঘরে দাও।
ঘরের মধ্যে থাক।
কি
না না না, ইস,
না, এই তুমি নাও, তুমি নাও মা, তুমি নাও। ঠিক আছে, জামা পাল্টে দেবো।
বরকে না দিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে।
এই ছিঁড়ে যাবে। ও মা তুমি এমনি ঘরে নিয়ে যাও, পরে দেখছি আমি ওটা ঠিক করবো না, সরো। আমার বাচ্চা কই, কোথায় বসবি? মাম্পি দিয়ে আয় জায়গায় ফটো তুলে দি।
যাত্রা সাজ সাজায় রাখে,
দাঁড়া ধর, এইভাবে দাঁড়া।
ভালো লাগে।
এইখানটা, এইখানে দাঁড়া। উইংস। আমার এরকম করে ধরে রাখ, আমি দাঁড়াবো, তুই শুধু ছবি। চ।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা আসো। পলাশ বললো যে হলো সেই যদি না হয় সকালে গাড়িটা নিয়ে আসতে। হ্যাঁ স্টার্ট হতে ঠেললে পরে।
এখানে বসো তো।
এই শোনো না, রাত রাত করে যদি আমরা যাই তখন রাস্তা কিন্তু ভালোই ফাঁকা হয়।
আমারও নেই।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
বাবা ঘুম পাচ্ছে? বাবা, ঘুম পাচ্ছে? একটু শুয়ে নে, আমার কথা শোনে, একটু শো।
এই দেখ বাবা, এই দেখ, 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 বনু, এই দেখ, এই দেখ, বনু দেখ। এই গাড়িটা ভালো গাড়ি, বেশ তেল লাগে না।
সবাই নেমে যাও, বাড়ি চলো।
এই খাট দিয়ে নাম, সবাই নাম। কি করেছিস দেখ খাটের অবস্থা। মাম্মা খাট থেকে নামো, বাবাকে নিয়ে নামো। আসলে এইটা মাম্মাম, তুমি কি খাচ্ছ? এই শ্রী, শ্রী তাকাচ্ছেও না দেখ।
আলু দিয়ে একটু দিয়ে দে।
এই বাচ্চাটাকে দেখি, এই কি খাচ্ছিস রে দুষ্টু তুই?
খাও বলো। দোকানদারের কাছে খাচ্ছি।
কই দোকানদারটা কে দেখি?
না দিয়ে করে দিই। আমার তো খাই দাও।
তোরা ভালো দোকানদার পাইছিস। মামা ভালো, মামা ভালো, এসো না ভালো, শোনা ভালো। হ্যাঁ বাবা দেখ খাবি, এই নেই নেই দেখ, এই নেই নেই এই নে। বল ভালো। হ্যাঁ
কেমন আছো?
হুম
হাত দিবি না।
সব ফুচকা।
এ দেখ হাত দিবি, হাত জ্বলবে কিন্তু।
বাবা দাঁতগুলো বাবা দেখেছো?
হ্যাঁ দেখছি, শিয়ালের মতো মুখ।
হ্যাঁ
এটা দেখতে হবে তোমার।
শোনা দেখবি, আয় ওপরে, ওপরে উঠে দেখ।
ফটো তুলি না?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ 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 দেখ। বাবা ও ডানাটা আবার সরিয়ে দিচ্ছে। ওর মধ্যেই আছে, বাটি নিয়ে আসো। যাচ্ছে বাটি আনতে। হ্যাঁ নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো। ওই দে বাটি নিয়ে আয়। দে। কই গেল তারা?
খুঁজে পাইনি।
টক খেলে অ্যাসিড হয়, এটা আমার বাবা বলেছে। বাবা বলেছে টক খেলে অ্যাসিড হয়। টক আর হচ্ছে উচ্ছা একসাথে খেলে।
ক্যামেরা করে নিচ্ছি সবাই।
টক তিতা প্রতিবেলা আছে, সেদিকে ছিলি প্রতিবেলা টক, প্রতিবেলা উচ্ছা হয়।
ওই সামনে দিয়ে তোলো, এনাদের মুখ আসেনি। নাও, ওই যে এই পাশে যারা বসে তাদের মুখ আসেনি।
কি?
দেখতে বলো রে, সেদিকে দেখতে বলো রে, ফোনে
ওই যে ওখানে
সবাই সবার এই আসছে।
আসছে।
হ্যাঁ। ওই শ্রী, ওই শ্রী।
এই তাকা, ওই দেখ, বাবা বাবা বাবা।
হয়ে গেছে।
এইটা এইটা।
হায় হায় হায়।
খেয়েছো? কে? এ
বলছি আমাদের ওদিকে আর এরকম করে খাওয়ায় না গ্রাম, কিন্তু আর হয় না এরকম।
আমি তো যার সাথে দেখা হয় তাকেই বলি যে আমাদের গ্রামে গেলে সেই গ্রামে তোমরা কোনোদিন যাওনি। আমি বলতে পারি এরকম আমি কোনোদিন দেখিনি।
এইটা হতো আগে যখন আমরা একদম ছোট ছিলাম, মানে ওই 1-2-তে পড়ি তখন হতো, বিয়ে থাওয়ার খাওয়া এরকম হতো।
আগে যখন হতো তখন হতো, এখন আর হয় না।
এখন সবাই সেই chair table chair table chair table,
এখন আর তোমাদের ওদিকে এই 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 এত এই ব্যাপারটাও নেই, এত লোকের ব্যাপারটা, এত গ্রামটাও নেই, এতটাও নেই, এত যে একদম পিওর যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে ওদের ওখানে নেই।
এই পরিবেশটাও নেই। না, গ্রামটা এতটা নেই।
এই এই নীলিমা খাওয়াইছে, হরিপ্রিয়া খাওয়াইছে, সেদারে সেদারে, এই হরিপ্রিয়া সেদারে
আরে আমি দে নাকি
এই অন্য তো ছাড়ি দিবি।
তুই কখন গেছিলি?
এই কাকু
যে আবার জামাই বাড়ি আলো আইসু একসঙ্গে খাইল ভাই।
আরে কে কাঁদছে গো?
বড় একটা বাচ্চা।
আরে কেন্দ্র গেছে কিনা বলবি নাকি?
কি
নিয়ে যাবো যে।
বলবো পরে, চলো চলো ওইদিক। ও দিদি, বৌমা আসেনি ঘরে? আচ্ছা যাচ্ছি, যাও। খাইনি, খেয়েছে তারা এক্ষুনি? ও আসছি তাহলে, যাও। রান্না শেষ হয়নি। হ্যাঁ খাবো। এই।